আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা তো সুনামগঞ্জ ছিল।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম তানিয়া। তানিয়া।
তো তানিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, আমারই আমারই।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুব সুন্দর। আপনার বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
উদ্দেশ্য কেন, উদ্দেশ্য বাড়িঘর তো আমাদের বাড়িঘর সুনামগঞ্জ ছিল, বন্যায় নিয়ে গেছে, এই জন্য তখন বাউন্ডারি ভাড়া থাকি।
হুম।
আর বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে, বুঝছেন?
মনে করেন, হ্যালো আপু,
হ্যাঁ,
এই প্রতিবেদনে দেশ বিদেশ থেকে অনেক দর্শকরা ফোন দেয়, মনে করেন বয়স্ক এবং কি আগে বিবাহ করে থাকে, এরকম হইলে আপনার কোনো সমস্যা আছে?
হুম। না না, সমস্যা নাই। যদি ভালো একটা মনের মানুষ পাই, বিয়ে শাদী যদি করে পাশে থাকে, ওরকমই একটা ভালো মনের মানুষ চাই।
হুম। আপনার বয়স কত আপু?
17 বছর, 17।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
এই নাম্বারই তো, এটাই Imo number.
এটা কি ইমো নাম্বার নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে আপনার ফটোটা দেখে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা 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 আচ্ছা। আমার এই মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে, এটাই ইমো নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
দোকানে ঠিক করতে দিচ্ছি। আচ্ছা।
আচ্ছা।